সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিএনপির আশীর্বাদের চিঠি এখন অভিশাপে পরিণত হয়েছে বলে মন্তব্য করেছে গণ অধিকার পরিষদের নুরুল হক নূর। খবরটি প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক পত্রিকায়, যার বিস্তারিত লেখা হয়েছে। ডাকসুর সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, বিএনপির দেওয়া আশীর্বাদের চিঠি এখন আমাদের জন্য অভিশাপে পরিণত হয়েছে। এই চিঠির কারণেই স্থানীয় পর্যায়ে আমাদের নেতাকর্মীদের উপর একের পর এক হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার তেরোই জুন বিকেলে পটুয়াখালীর গলাচিপা উপজেলা রেস্ট হাউজের সামনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। বিএনপির মিত্র হিসেবে তাদের পাশে দাঁড়ানো সত্ত্বেও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর হামলা ও দমন পীড়ন চালানো হচ্ছে বলে এ অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে নূর বলেন, গতকাল গলাচিপা ও দশমিনার বিভিন্ন এলাকায় আমাদের অফিসে হামলা, ভাঙচুর, মোটরসাইকেলে আগুন দেওয়া এবং নেতাকর্মীদের উপর হামলা চালানো হয়েছে। কালারাজা, চরকাজল, চরবিশ্বাস ও পাতাবুনিয়া সহ বিভিন্ন এলাকায় আমাদের নেতাকর্মীরা মারধরের শিকার হয়েছেন। ইতোমধ্যে একশো বিশ জন আহত হয়েছেন, সতেরোটি অফিস ভাঙচুর করা হয়েছে, দুটি মোটরসাইকেলে আগুন দেওয়া হয়েছে এবং আরও অনেকগুলো মোটরসাইকেল ভাঙচুর করা হয়েছে। তিনি বলেন, আমি পাঁচ আগস্টের পর যখন প্রথম পটুয়াখালীতে প্রবেশ করি, তখন আমখালা ইউনিয়নে আমাদের নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে এই পরিস্থিতির সূচনা করেন। সেই থেকে এখন পর্যন্ত হাসান মামুন এই সাংঘর্ষিক পরিস্থিতিটা তৈরি করে রেখেছেন। হাসান মামুনের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণ দু একদিনের নয়, বিএনপির অভ্যন্তরীণ একটি চিঠির মাধ্যমেই এই সাংঘর্ষিক পরিবেশ সৃষ্টি হয়েছে। আর এ কারণেই বলেছি, বিএনপির দেওয়া আশীর্বাদের চিঠি এখন অভিশাপে পরিণত হয়েছে। তিনি বলেন, আমরা নেতাকর্মীদের বলেছি প্রত্যেকটি ঘটনার তথ্য প্রমাণ সংগ্রহ করে মামলা করুন, মামলা করে প্রশাসনের সহযোগিতা চান, অন্যথায় আপনারা অনিরাপদ। গতকাল ঘটনার পরেই আমাদের শীর্ষ নেতৃবৃন্দ বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের সাথে যোগাযোগ করেছে। আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের ভূমিকা দেখেই আমাদের পরবর্তী করণীয় এবং কর্মকৌশল ঠিক করব। বিএনপির প্রতি আহ্বান জানিয়ে নূর বলেন, আপনারা একটি বড় রাজনৈতিক দল, আপনাদের কাছ থেকে জনগণ অনেক কিছু আশা করে। এই ঘটনায় একটি নিরপেক্ষ তদন্তের মাধ্যমে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন। বিএনপির মিত্র হিসেবে ভিপি নূরদেরই এই অবস্থা, তাদের ঠিকভাবে চলাফেরা করতে দিচ্ছেন না, অফিস ভাঙচুর করে অবরুদ্ধ করে রাখে, তাহলে অন্যদের কি হবে? এই প্রশ্ন আজ সাধারণ মানুষের। সংবাদ সম্মেলনে জেলা গণ অধিকার পরিষদের সদস্য সচিব শাহ আলম শিকদার, উপজেলা কমিটির সভাপতি হাফিজুর রহমান, সদস্য সচিব জাকির হোসেন মুন্সি সহ কেন্দ্রীয় জেলা ও উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, গত বছরের বাইশ অক্টোবর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক চিঠিতে বাংলাদেশ গণ অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নুরুল হককে তার সংসদীয় এলাকা পটুয়াখালী তিন গলাচিপা দশমিনা আসনের সাংগঠনিক কার্যক্রমে সহযোগিতা করতে পটুয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক ও সংসদ সচিবকে নির্দেশনা দেওয়া হয়।
খবরটি এ পর্যন্তই ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।